আমরা এখন যে গান শুনছি, ওরে গান, ওরে বাপরে, কান জ্বলে গেল একবার। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে, ওরে গান, ইস, এ তো গান নয়, মিষ্টি পান। গান ছোটবেলায় হতো, এখন সে গান আর হয় না। গান শুনতাম আমরা, তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম। একে গান বলে। আর এখন তো ওরে গান, আবার কি একটা বেরিয়েছে, ডিজে নাকি বলে, ওইটা বেরিয়ে গেছে, ওটা বেরিয়ে পড়েছে। ডিজে তো নয়, ডাইরেক্ট জাহান্নাম নিয়ে যাচ্ছে। হ্যাঁ, অবাক হয়ে যেতে হয়, বাঙালি হয়ে লুঙ্গি পরে কোন সাহস? হ্যাঁ, বাঙালি লুঙ্গি পরে কিসের জন্য? লুঙ্গি হাসেম মিয়া পরবে প্রতি শুক্রবার মসজিদে যাবে, লুঙ্গি পরবে, টুপি পরবে, পাঞ্জাবি পরবে, সে যাবে। তুমি বাঙালি লুঙ্গি পরবে কি? বাঙালি ধুতি পরবে। ধুতি যদি পরতে না জানো, ধুতিটাকেই লুঙ্গির মতো পাট করে পরবে, তবে লুঙ্গি নয়। তাও যদি পরতে কষ্ট হয়, ওইসব 12 মুন্ডা 14 মুন্ডা কি সব মুন্ডা ফুন্ডা আছে, ওইসব পরবে, লুঙ্গি পরবে না। হ্যাঁ, বিবেকানন্দ বলেছিলেন সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা যায়, কোনো কিছুর বিনিময়ে সত্যকে ত্যাগ করা যায় না। হ্যাঁ, মুর্শিদাবাদে কীর্তনে গিয়ে এক মুসলিম ভাই আমাকে প্রশ্ন করেছিল, কৃষ্ণবাবু আপনি কপালে তিলক দিয়েছেন কেন? আমি বলি, আপনার অসুবিধে কোথায়? বলে না আমার অসুবিধে নেই, আসলে মানে কি জানেন তো, আপনাদের কোনো কোনো কীর্তনিয়াকে দেখি কালো দিয়েছেন, কাউকে দেখি সাদা দিয়েছে। আমাদের পাশের পাড়ায় কদিন আগে বৃন্দাবন থেকে একটা পাঠক এসেছিল, ওদিকে হলুদ রঙের আর দিকে দিয়েছে। তাই বললাম, আমি চিন্তা করলাম ওকে বোঝাবো কি করে। হ্যাঁ, তা আমি দেখলাম ওর মাথায় টুপি আছে, আমি বললাম আপনি টুপি পরেছেন কেন? বলে না এরকম কেন পরবেন, এরকম না পরে হনুমান টুপি পরুন না, ঠান্ডা লাগবে না, এটা পরা মানে গরম লাগে, মাথা চুল উঠে টাক পড়ে যায়, সমস্যা আছে না? বলে ওটা আপনি বুঝবেন না, ওটা আমাদের ধর্মের ব্যাপার। তাহলে আমি যেমন ওটা বুঝবো না, আপনিও তেমনি এটা বুঝবেন না, এটা আমাদের ব্যাপার। হ্যাঁ, সবাই সব বুঝবে নাকি? যাকে যে জায়গায় খাটে, কেউ বা মাঠে, কেউ বা ঘাটে, কেউ বা রাজপাটে, ওই খাটে কি কুবজা খাটে? যে খাটে রাধা রানী খাটে। সবাইকে সব জায়গায় খাটবে না। পুষ্প মহাজন লিখছেন কি, ও গোয়া মাঠে, ও গোয়া মাঠে আমাদের বিলম্ব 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 দেখিয়া, বিলম্ব দেখিয়া, বিলম্ব দেখিয়া। উলুধ্বনি।
অগয়াজ মাঠে আমাদেরই বিলম্ব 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 দেখিয়া, বিলম্ব দেখিয়া, বিলম্ব দেখিয়া।
ওগো হেন বুঝি কাঁদে মায় পথ পানে চাইয়া।
বলে হেন বুঝে কাঁদে পথ পানে চাইয়া,
শ্রীদাম হেন বুঝি কাঁদে মায় পথ পানে চাইয়া।
বলে হেন বুঝে কাঁদে পথ পানে চাইয়া।
মা কাঁদছে, শ্রীদাম মা কাঁদানো ভালো নয় রে।
সীতাম মা কাঁদানো ভালো নয় রে,
শ্রীদাম মা কাঁদানো ভালো নয় রে।
সীতাম মা কাঁদানো ভালো নয় রে।
মায়ের নামে সন্তানকে কাঁদিতে হয়।
শ্রীদাম মা কাঁদানো ভালো নয় রে।
ভগবান বলছে, শ্রীদাম মাকে কাঁদানো ভালো না। যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, বাবা মাকে না বাসিলে ভালো পাবে না কোনোদিন ভগবান। মায়ের থেকে যদি কেউ বেশি ভালোবাসে বলে মনে হয়, তাহলে জানবে তুমি বড্ড বোকা। আর বাবার থেকে যদি কাউকে বেশি আপন বলে মনে হয়, তাহলে জানবে সমাজ তোমাকে দিচ্ছে বড় ধোকা। পিতামাতার থেকে বড় আপনজন কেউ আছে নাকি সংসারে? হ্যাঁ, তবে কি জানেন তো, আমাদের মায়েরা পড়াশুনো করে নাই। মায়েরা পড়াশুনো না করলে শিক্ষার মূল্য বুঝবে কি করে? আর পড়াশুনো যে না করে তাকে আপনারা কি বলেন? মূর্খ বলেন না? হ্যাঁ, মায়েরা পড়াশুনো করে নাই। হ্যাঁ, আমার মা আসতে পারে নাই এবছর, গত বছর এসছিল। তাহলে মা তো পড়াশুনো শেখে নাই। মা যদি পড়াশুনো শিখতো, মা এই ভুলগুলো করতো নাকি? আমি দুটো রুটি চাইলে মা আমাকে চারটে এনে দেয়। কি আমি 10 টাকা চাইলে আমায় 20টা টাকা দেয়। আর খাবো না বললে কোলের কাছে বসিয়ে জোর করে খাইয়ে দেয়। মা ছাড়া এই ভালোবাসা কে বাসবে? যারা বড় বড় চাকরি করে, বড় বড় কোম্পানিতে ডিউটি করে, বড় বড় সরকারি চাকরি করে, তাদের একটা ডিউটির সময় আছে তো, 8 ঘন্টা, সকাল 10টা থেকে 11টার থেকে বিকেল 4টে পর্যন্ত। সপ্তাহে 6 দিন কাজ, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, রবিবারটা ছুটি। আমার মায়ের ছুটি আছে নাকি? এই কথা বলছে কেন? 24 ঘন্টা আমার মা কাজ করতে থাকে, সব সময় কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে, ছুটি নেই, মায়ের ছুটি নেই। হ্যাঁ, মনে রাখবেন, মাঝে মাঝে যখন আমাদের প্রত্যেক দিন কীর্তন হতে থাকে না, প্রত্যেক দিন এই যে আমরা গত পরশুর থেকে বেরিয়েছি, আমাদেরকে এক টানা 70 দিন গান গাইতে হবে গত পরশুর থেকে। বাড়ি যাই, হ্যাঁ, তো মাঝে মাঝে ঘুমানোর ভান করে বিছানায় শুয়ে থাকি। তো মা দেখি রান্না বান্না করে এবার আমাকে এসে ডাক দেয়, উঠে পড়, এই যে উঠে পড়, বেলা গড়ে যাচ্ছে না, দলের ছেলেরা চলে আসবে, যাবি তো বেরোবি। আমি ঘুমানোর ভান করে শুয়ে থাকি। এবার দেখি ভাতটা নিয়ে মাখছে, যা হয়েছিল মেখে দিচ্ছে, এই মেখে দিয়েছি, উঠে পড়, খেয়ে নে। আমি উঠছি না, শুয়ে রয়েছি। এবার দেখি আস্তে করে আমার কাছে এসছে, কাছে এসে বলছে, আচ্ছা চোখ খুলতে হবে না, একটু উঠে বসো, একটু হাঁ করো, আমি মুখে দিয়ে দিই।
হ্যাঁ, আর সেই সময় মা যখন কাছে বসিয়ে ওই অন্নের দানাটা আমার মুখের মধ্যে দিয়ে দেয়, আমার মনে হয় জগতের যত দামি খাবার হোক সব কিছুর স্বাদকে হার মানিয়ে দেয় মায়ের হাতের ওই স্নেহটা। হিরে মণিক মাণিক্য বাজারে পাওয়া যায়, মায়ের ভালোবাসা কি পয়সা দিলে পাওয়া যায়? সেই সন্তান যখন মাকে কষ্ট দেয়, মা তো সেদিনও কেঁদেছিল সন্তান ভাত খেতে পারে না বলে, আজও মা কাঁদে সন্তান তার মাকে দুমুঠো ভাত দেয় না বলে। কি আমি যখন ছোট ছিলাম মাতৃগর্ভে নড়ে উঠতাম না, মা বলতো আমার ছেলেটা আমার পেটে বুঝি লাথি দিয়েছে। আমি যখন সেই লাথিটা মায়ের পেটে দিয়ে দিতাম মা বড় আনন্দ পেত। আর আমি যখন সংসারে বড় হয়েছি, তখন বুড়ো মাকে ব্যথা দেই, মা যতটা আনন্দ পেয়েছিল আজকে ততটাই দুঃখ পাচ্ছে। পিতামাতার মনে কষ্ট দিয়ে কি সাধন ভজন হয়? হয় না। বিবেকানন্দ গিয়েছিলেন আমেরিকার চিকাগো শহরে হিন্দু ধর্মের মান উন্নয়ন করবার জন্যে। বীর সন্ন্যাসী একটি মেয়ে এসে বিবেকানন্দকে বলছেন, স্বামীজি সবাই আপনার কাছে অনেক কিছু চাইছে, আমি একটা জিনিস চাইবো, আমায় দেবেন? বিবেকানন্দ বলছেন, বলো তোমার কি চাই? মেয়েটি বলছে, আমি আপনাকে বিয়ে করতে চাই। বিবেকানন্দ বলছে, মা আমার দিকে তাকাও, একবার দেখো, আমি সাধু, আমি বিয়ে করবো কি করে? আমি গেরুয়া পোশাক পরেছি, ডোর কৌপিন বহির্বাস পরেছি, মাথায় পাগড়ি দিয়েছি, পায়ে খড়ম পরেছি, আমার তো ঘর দুয়ার নাই মা, আমি বিয়ে করবো কি করে? মেয়েটা কাঁদতে কাঁদতে ঘুরে যাচ্ছে। বিবেকানন্দ ডাক দিয়ে বলছেন, মা শোনো, কাছে এগিয়ে এসছে, আমেরিকার মাটিতে এত ভালো ভালো মানুষ থাকতে আমার মতো ভারতীয় সাধু সন্ন্যাসী ফকিরকে তুমি বিয়ে করবে কেন? মেয়েটা উত্তর দিচ্ছে, কেন বিয়ে করব জানো? একটা কারণের জন্য, তোমার ঔরসে আমি তোমার মতো একটা তেজস্বী সন্তানের জন্ম দেব। যখন আমার ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাবে না, লোকে বলবে বিবেকানন্দের সন্তান হেঁটে যাচ্ছে। আমি মা হয়ে গর্বে আনন্দে আমার অন্তরটা পরিপূর্ণ হবে। বিবেকানন্দের নয়নে জল এসে গেছে। মেয়েটিকে কাছে ডেকে বসিয়ে হাতটা ধরে বলছে, শোনো মা, তোমার দরকার আমার মতো একটা ছেলে, একটা বুদ্ধি করো মা, আমারও দরকার তোমার মতো একটা মা। তুমি যদি আজ থেকে আমাকেই তোমার ছেলে করে নাও, তাহলে তো আমায় বিয়েও করতে হলো না, আর তুমিও আমার মতো ছেলে পেয়ে গেলে। মাকে মাদার আর্থারের নোবেল ভগ্নী নিবেদিতা, ছেলেকে বিবেকানন্দ। মনে রাখবেন, শিক্ষা দীক্ষা মানুষকে উন্নত করে। বাড়ির ছেলে মেয়েদেরকে শিক্ষিত করান, আমি না বলবো না, উচ্চশিক্ষায় শিক্ষিত করাবেন, বড় চাকরি করবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, কোনোদিনের জন্য পিতামাতার সেবা যেন না ছাড়ে তারা।
ভগবানকে স্বয়ং ভগবান মায়ের জন্য কাঁদছে, আমি মানুষ হয়ে কোনোদিন মায়ের জন্য কাঁদি নাই। হ্যাঁ, আমার বাবা সারা জীবন আমায় বলে গিয়েছে, আজকে সে নেই, মারা গিয়েছে 16 বছর আগে, সারা জীবন আমাকে শিখিয়ে গেছে, মনে রাখবে আমি চলে যাব, কিন্তু মনে রাখবে যেদিন তোমার মা তোমায় ছেড়ে চলে যাবে, তুমি বুঝবে জগতে তোমার নিজের বলতে আর কেউ রইল না। জড়জাগতিক ভালোবাসা যত মানুষ তোমায় বাসে, সব ভালোবাসা স্বার্থের ভাষা আর চোখের নেশা। ভালো যদি তোমায় কেউ বাসে, সে হচ্ছে তোমার মা। রাত্রি 2টোর সময় ভোরবেলায় মাতাল মদ্যপ ছেলেটা মার পিট করে রক্তারক্তি করে ঘরে ফিরে এসেছে। পরিবারের সবাই তাকে নিয়ে অতিষ্ঠ হয়েছে, মা কিন্তু জেগে বসে আছে, আমার ছেলে এখনো আসে নাই। জগৎ তাকে মদ্যপ বলে, জগৎ তাকে নেশাখোর বলে, মা বলে না, মা বলে আমার ছেলে। কাছে বসিয়ে ছেলে যখন ঘরে ঢুকেছে, মা বলছে, খোকা এত দেরি করলি, এ কি মা তুমি জেগে আছো, এখনো ঘুমাও নাই? খোকা তোকে না ঘুম পাড়িয়ে কি কোনোদিন ঘুমিয়েছি? মা আজ আমি বন্ধু বান্ধবদের সঙ্গে খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও, তুমি তো। মা বলছে, বন্ধু বান্ধবের সঙ্গে খেয়ে এলেও আমার হাতে একটু খা, তা যদি না খাস না আমি মা হয়ে খেয়ে শান্তি পাবো না। হ্যাঁ, মানুষ আমায় বলে, কৃষ্ণবাবু আপনি যেখানে যান আপনার মাকে সঙ্গে নিয়ে যান। তাহলে আমি মাকে নিয়ে যাই না, মা আমাকে সঙ্গে নিয়ে সব জায়গায় যায়। হ্যাঁ, ভগবান নিজে মুখে সখাদেরকে কাছে ডেকে হাতটা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলছে, শ্রীদামে মা কাঁদানো ভালো নয় রে,
শ্রীদাম মা কাদানো ভালো নয় রে,
ওই মায়ের নামে সন্তানকে কাঁদিতে হয়,
শ্রীদাম মা কাদানো ভালো নয় রে।
যেই মায়ে আমায় জন্ম দিল, যে মায় আমায় আদর করে খাওয়ায়ে বড় করেছে, সেই মায়ের নামে কাঁদরে শ্রীরাম।
সেই মায়ের নামে কাঁদরে
মায়ের মতো আপন জনা, আপন জনার কে বা হবে,
ওরে মায়ের জন্য কাঁদরে
এই ভরা ভব মায়া সংসারে। বলি মায়ের মতো আপন কে বা হবে, এই ভরা ভব সংসারে।
ওরে মায়ের মতো কি আপন হবে,
আমার মায়ের মতো মা হবে না,
ওরে মায়ের মতো আপন কে হবে,
ওই মায়ের চরণ সেবা করবি শ্রীরাম।
মায়ের মতো আপন কে হবে,
ওই যে ভালোবাসার আর কেহ নাই রে,
ওরে মায়ের মতো আপন কে হবে,
সেই মায়ের নামে কাঁদে শ্রীরাম।
মায়ের মতো আপন কে হবে, সেই মায়ের নামে কাঁদরে শ্রীরাম।
নিতাই গৌর হরিব। সেই মায়ের
মায়ের মতো আপন কে হবে, মায়ের মতো কে হবে, মায়ের জন্য কাঁদরে শ্রীরাম।
তাই গৌর হরিব।
কে হবে, মায়ের জন্য কাঁদরে শ্রীরাম। ওরে মা কাঁদানো ভালো নয় রে।
ভগবান শ্রীরামের কাছে গিয়ে বলছে, শ্রীরাম মায়ের জন্য মনটা আমার বড় আকুলি বিকুলি করছে, আমি ঘরে যাব, আমি ঘরে ফিরে যাব। শোনো, আর বিলম্ব নয়, আর দেরি করিস না শ্রীরাম, ডেকে নিয়ে আয়, আমি মায়ের জন্য ঘরে ফিরে যাই। হ্যাঁ, বেলি অবসান হইল, চলো যাই ঘরে।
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 মায়ে না দেখিয়া পরাণ কেমন জানি করে,
মায়ের না দেখিয়া পরাণ কেমন যা করে,
মায়ে না দেখিয়া পরাণ কেমন জানি করে।
মায়ের না দেখি পরাণ কেমন যেন করে।
বলরাম দাসে কহে শুনি কানাইয়ের বল।
বলরাম দাসে কয়ে শুনি কানাইয়ের বল।
বলরাম দাসে কহে শুনি কানাইয়ের বল।
বলরাম দাসে কয়ে শুনি কানাইয়ের বল।
সকল রাখালো মাঝে পড়ে উতরল।
ওগো সকল রাখালো মাঝে পড়ে উতর।
ওগো সকল রাখালো মাঝে পড়ে উতরল।
ওগো সকল রাখালো মাঝে পড়ে উতর।
ও ভাই কানু বাজারে বেনু,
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 ফিরার তোর মোহন ধেনু। ও ভাই কানু ফিরার তোর মোহন ধেনু,
কানু বাজারে বেনু, ওদেরকে কানের বেনু,
ফিরার তোর মোহন ধেনু। ও ভাই কানু বাজারে ফিরার তোর মোহন।
বেনু,
এবার চাঁদ মুখে বেনু দিয়া নিতাই গৌর হরি বল।
চাঁদ মুখে দিয়া ও ভাই কানু বাজাও বেনু,
ও ভাই কানু বাজারে বেনু,
ও ভাই কানু বাজারে বেনু।
সকল রাখালো মাঝে পরে তরল। সকল রাখালো মাঝে।
সকল রাখালো মাঝে পানে গুতর, সকল রাখালো মাঝে পানে গুতর।
সেই এই কথা বলে দিল। এই কথা বলা মাত্র ভগবান হাতে বেনুটা তুলে নিয়েছে। সত্যি কথা বলতে কি জানেন, এই যে হাতে যখনই বেনুটা তুলে নিয়েছে ভগবান, আমি শুরুতেই বলেছিলাম ভগবান তিনটে জিনিস বাজায় সব সময়। একটা হচ্ছে মুরলী, একটা হচ্ছে বাঁশি, একটা হচ্ছে বেনু। কখন মুরলী বাজায়? যখন ব্রজগোপীদেরকে ঘর থেকে বের করে আনে তখন মুরলীর ধ্বনি করে। আর যখন ব্রজগোপীদেরকে মন উচাটন করে সমুদ্রে যমুনাকে উজান বয়ে যায়, ধেনুগুলোকে একটা একটা করে আনচান করে দেয়, তখন হাতে বাঁশিটা তুলে নেয়। আর বেনু কোথায় বাজায়? বেনু ভগবান তখনই বাজায় না যখন দূর বনের ধেনুগুলোকে ঘরে ফেরাতে হয়, তখনই ভগবান হাতে বেনুটা তুলে নেয়। হ্যাঁ, আমাদের দেহ ইন্দ্রিয়রূপী বেনুগুলো, ধেনুগুলো, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, 5 5 10, মন একটা ইন্দ্রিয়, এই হচ্ছে 11। এই 11টা ইন্দ্রিয় দূর বনে চলে গিয়েছে ঈশ্বরের সান্নিধ্য ত্যাগ করে। ভগবানের বংশীধ্বনি কানে শুনতে পেলে তবেই তো তারা আসল ঘরের পিছনে ছুটে আসে, না হলে আসবে কি করে? আসতে। আচ্ছা বলুন তো, আপনারা যারা বাড়িতে মন্দির বানিয়েছেন, কালী, দুর্গা, শীতলা, ষষ্ঠী, মনসা, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, নিতাই গৌরের মন্দির, যে মন্দিরটা আপনারা তৈরি করলেন ইট, টাট, চুন, সুরকি, টাইলস, মার্বেল, পাথর দিয়ে, সেই মন্দিরের দাম বেশি না যে মন্দির ভগবান আমাদের দিয়ে পাঠিয়েছে সেই মন্দিরের দাম বেশি?
বলুন? যে মন্দির ভগবান দিয়ে পাঠালো সেই মন্দিরের দাম বেশি, তাই তো? বেশ, তাই যদি হয় তাহলে যে মন্দির আপনারা তৈরি করলেন সেই মন্দিরে প্রত্যেক দিন সন্ধেবেলা করে কি জ্বালান? ধূপ, প্রদীপ, ধুনো। যে মন্দির মানুষ তৈরি করলো সেই মন্দিরে প্রত্যেক দিন সন্ধেবেলা করে ধূপ জ্বালায়। আর যে মন্দির প্রত্যেক দিন ভগবান দিয়ে পাঠিয়েছে সেই মন্দিরে বান্ডিল বান্ডিল বিড়ি জ্বালিয়ে বসে আছে। হ্যাঁ, যে মন্দির আপনি তৈরি করলেন যেখানে পাথরের ঠাকুর বসে আছে, পিতলের ঠাকুর বসে আছে, সোনার ঠাকুর বসে আছে, সেই মন্দিরে ভগবানকে কি দিয়ে সেবা দেন? আলু ভাজা, উচ্ছা ভাজা আর বড়ি ভাজা, প্রেমানন্দে ভোজন করে নদী আর রাজা, ভজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। কীর্তন হয় না? হ্যাঁ, আমাদের লেগে পড়েছে ও সাজ করতাল বাজি, একবার বিরাট ভোগ, বিরাট ভক্তি একবার ঝরে পড়ছে একবারে। ওরে বাপরে, আমার মা তো গায় ফুলের কেয়ারি তাহে ফুলের চোয়ারি, আছে না? আহা, আমার মহাপ্রভুকে নাকি ডাকে শুনেছি, এসো এসো মহাপ্রভু করো আগমন, ভোগ মন্দিরে প্রভু করো গমন। আর কি ভোগ দিচ্ছে জানো? ভোগ দেয় মাল পোয়া সর ভাজা আর লুচি পুরি, এবার দরজা খুলিয়া দেখি পাতলা খিচুড়ি। ভজপতি তো উদ্ধারণ শ্রী গৌর হরি। এ কি রে, গাইছে মালপোয়া দিচ্ছে খিচুড়ি, কোথা মালপোয়া কোথা খিচুড়ি। হ্যাঁ, আমাকে অনেকে আমার মজা করে বলে, কৃষ্ণবাবু আপনি গান করতে এসছেন, একটা সিগারেট খাবেন নাকি? বললাম না, আমি নেশা করি না। বলে না না, ওটা বললে শুনবো না, নেশা সবার আছে। আল্লাহ কিরকম, আপনি কি খান? বললাম আমি দুপুরবেলা খাওয়ার পরে প্রত্যেক দিন সারা বছর 3টে করে মুসম্বি লেবু খাই। বলে ওই তো নেশা আপনার। মুসম্বি লেবুর সঙ্গে সিগারেটের তুলনা করতেছে, ও কত বড় চলে গেছে ভাবুন। ওর সঙ্গে কথা বলে আমি পারবো? আমার হেরে যাওয়া ভালো। যে বলে আমি সব জানি, প্রভু বলে তাকে আমি ক্ষমা মানি। হ্যাঁ, যে সব জানতা, দেখবেন চায়ের দোকানে কিছু লোক থাকে, ওরা সব জানে, ওদের সঙ্গে খবরদার কথা বলবেন না, ওরা আপনাকে হারাবেই। যদি কোনো রকম আপনার সঙ্গে কথাই না পারে, দুম করে নাকে মেরে দেবে একটা। হ্যাঁ, খুব সাবধান, যেখানে সেখানে কথা বলতে নেই, এতে নিজেদের ক্ষতি হয়ে যায়। যাইবে দক্ষিণে বলিবে পশ্চিমে, দাঁড়ায়ে উত্তর মুখে, গোপনের প্রেম গোপনে রাখিবে, থাকিবে পরম সুখে।
এ কথা দ্বিজ চণ্ডীদাস ঠাকুরের শ্রীমুখে। এই প্রকৃত প্রেম যে করেছে সে হাত পা কাটবে নি, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বে নি। প্রকৃত ভালোবাসায় ত্যাগ আছে, ভোগ নেই। কি আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। ভক্তমণ্ডলী মায়েরা, আর এই যে মনে রাখবেন, যে মন্দিরে ভগবানকে বসিয়েছেন সে মন্দিরে ভগবানকে সেবা দিচ্ছেন, শাক শুক্তা দিয়ে, ডাল্লা দিয়ে, মোচা দিয়ে ঘন্ট দিচ্ছেন। আর যে হৃদয় মন্দিরে ভগবান সাক্ষাৎ নিজে বসে আছে সেই মন্দিরে কেজি কেজি খাসির মাংস ঢুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, ভগবান থাকবে? চাইলেও থাকতে পারে না, বেরিয়ে চলে যায়। মনে রাখবেন।